আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হাদ্দাসানা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাযাকারা আহাদিস মিনহা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতারা রাজুলুন মিন রাজুলি ইকারান লাহু ফাওয়াজাদা আর-রাজুলু আল্লাযী ইশতারা ইকারা ফি ইকারিহি জুররাতুন ফিহা যাহাবুন ফাকালা লাহু আল্লাযী ইশতারা ইকারা খুয যাহাবাকা মিন্নি ইন্নামা ইশতারাইতু মিনাল আরদ মিনকাল আরদ ولم أبتع منك الذهاب فقال الذي سرى الأرض إنما بعتك الأرض إلى الآخر الحديث। প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীব দয়ালু, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তির ধারা বর্ষণ হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনা বানী ইসরাঈলের দুইজন আশ্চর্য ইমানদার ব্যক্তির জমি কিনা বেচা। আবু হুরায়রা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানী ইসরাঈলের দুইজন সৎ ব্যক্তি, আল্লাহ ভীরু, আল্লাহওয়ালা, হালাল রুজি ভক্ষণকারীদ্বয় সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন। একজন ব্যক্তি তার নিজস্ব ন্যায্য সম্পত্তি অপর একজন ভাইকে বিক্রি করেছে, যিনি নিজের হালাল টাকা দিয়ে ওই জমি কিনলেন, রেজিস্ট্রি করে নিলেন। দলিল যখন হাতে পেলেন, তিনি তার ক্রয় করা জমিতে নাঙ্গল বা হাল বইতে গেলেন। হাল বইতে বইতে হঠাৎ নাঙ্গলের ফালে একটি কলস বা ঘোড়া পেলেন। তাতে ছিল শুধু সোনার টাকা। কলস ভর্তি সোনার টাকা পেয়ে লোকটা ভয়ে কম্পিত হলেন। যে ব্যক্তির জমি কিনেছি তার টাকা, তার কলস, অতএব এই টাকা আমার জন্য হালাল হবে না, আমি আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। নাঙ্গল গরু সব রেখে টাকার ঘোড়া, সোনার টাকার কলস ঘাড়ে নিয়ে জমি বিক্রেতার বাড়ি গেলেন। সালাম কালাম দিয়ে বাড়ির দরজায় আহ্বান করলেন বা সুন্দর মিষ্টি জবানে ডাকলেন।
ভাইজান, আপনি আমার নিকট হতে আপনার জমিতে আপনার রাখা সোনা পোঁতা সোনা গ্রহণ করুন, কেননা আমি আপনার শুধু জমি কিনেছি, আপনার সোনা আমি ক্রয় করিনি। জমি বিক্রেতা বলল, আমি যখন বিক্রি করেছি, জবান দিয়েছি, দলিল সি স্বাক্ষর করেছি, জমিও বেচেছি, আর জমিতে যা আছে তাও বেচেছি, অতএব আপনি সোনা ভর্তি কলস নিয়ে বাড়ি চলে যান। উভয়ে আল্লাহর ভয়ে সোনা ভর্তি কলস কেহ নিতে রাজি হচ্ছে না। এক অপরের মিষ্টি জবানে কথা বলছে, ভাই যান, কিয়ামতের মাঠে বাঁচতে পারবো না। দুই জনের আল্লাহর এত ভয় যে কেহ সোনার টাকা নিতে রাজি নয়। শেষ পর্যন্ত ওই দেশে একজন বিচারক ছিলেন, তার কাছে এসে ফাইসালা চাইলেন। বিচারক ছিলেন আল্লাহওয়ালা, পরেশগার, ন্যায় পরায়ণ, যোগ্য, ইনসাফকারী ব্যক্তি। তিনি উভয়ের কথা শুনলেন। বিচারক চিন্তায় পড়ে গেলেন, উভয়ের কথা অবশ্যই সত্য, যেহেতু জমির মালিক যিনি জমি বিক্রি করেছেন তিনি বলতে চাইছেন আমি জমি বিক্রি করার সঙ্গে সঙ্গে জমিতে যা আছে সবই জমি কর্তাকে দিয়ে দিয়েছি, আমার কোনো দাবি নেই নাই, যেহেতু আমি হাতে কলমে ও জবানে দিয়ে দিয়েছি, ফলে যা কিছু জমিতে আছে আমি কখনোই গ্রহণ করব না। জমি কর্তা বলতে চাইছে আমি দলিলে শুধু জমি কিনেছি, জমির মধ্যেকার সোনা দানা কিছুই কিনিনি। প্রিয় সম্মানীয় উপস্থিতি, অতএব আমি সোনা গ্রহণ করতে পারবো না। বিচারক সাহেব ভাবছেন উভয়ের দাবি সঠিকই ঠিকই আছে। তিনি গভীর চিন্তা করে বললেন, তোমাদের বেটা বেটি আছে কি, ছেলে মেয়ে আছে কি? একজন বললেন, আমার একটা ছেলে আছে। অপরজন বললেন, আমার একটি মেয়ে আছে। বিচারক সাহেব বললেন, তোমার ছেলের সঙ্গে অপরজনের মেয়ের বিয়ে দিয়ে দাও, আর ওই কলসের মধ্যেকার সোনা হতে খুশি হয়ে ইচ্ছা মতো মেয়েটার মোহর দিয়ে দাও, অর্থাৎ তার লজ্জা স্থানে দাম দিয়ে দাও। তাদের পরিবার বিবাহ হওয়ার পর বাসর ঘরে স্বামী স্ত্রীর আনন্দ হওয়ার পর দিন অলিমা করে দাও, অর্থাৎ উক্ত সোনার টাকা হতে দেশের ধনী গরিব দরিদ্র কাঙ্গাল ইয়াতিম বিধবা পাড়া প্রতিবেশী সকলকেই অলিমার দাওয়াত দিয়ে খুশি মতো জান ভরে তৃপ্তি সহকারে খাইয়ে দাও। তারপর যে টাকা অবশিষ্ট থাকবে তোমার তোমরা ফকির মিসকিন কানা খোঁড়া ঋণগ্রস্ত ব্যক্তিদের অভাবী ব্যক্তি অসহায় বিধবা নারীদেরকে দান করে দাও। মুসলিম দ্বিতীয় খণ্ড সাতাত্তর আটাত্তর পৃষ্ঠা।
বিচারক সাহেব সুন্দর বিচার করলেন, যেমন পরেশগার আল্লাহওয়ালা দুইজন ব্যক্তি বিচারককে সাহেব ও আল্লাহ ভীরু। নোট: বর্তমান যান্ত্রিক সভ্যতার জামানায় অধিকাংশ মানুষ হারামখোর, আল্লাহর ভয় বলতে কিছু নেই। অপরের ধন সম্পদ লুটে পুটে খাওয়ার জন্য কুকুরের মতো জিহ্বা বের করেছে। ভদ্রলোকদের ভদ্র ডাকাতি চুরি, যেমন সর্দার সাহেবগণ অনেকেই ভদ্রভাবে মসজিদের জমির আয় ফিতরা খালের পয়সা চুরি করে হারাম ভক্ষণ করে। আবার আমাদের দেশের ভদ্র সন্তান, ভদ্র মাস্টার, ইট ভাটার মালিক, মণ্ডল বংশ গরিব মানুষের টাকা মেরে খায়। এরা অনেকেই সময় বিভিন্ন ওয়াদা করে, কিন্তু সামান্য কোনো জিনিসের নিজের দোষেই কোনো কাজে অপদস্থ হলে, বিচারের চরমভাবে লাঞ্ছিত হলে ওয়াদা খেলাফ করে। একই জবানে একই মুখে উল্টো কথা বলে মুনাফিকের খাতাতে নাম লেখায়। এরাই সমাজের বড় বড় কর্তা। দেশের অনেক M M M L M P, অঞ্চল প্রধান, অনেক মন্ত্রী কুত্তার মতো বড় বড় জিহ্বা বের করে বেমালুম হারাম খাচ্ছে, গরিবের রক্ত চোষণ করছে। হারাম খেয়ে খেয়ে পণের হারাম, সুদের হারাম, অনেক হারামখোর বক্তা দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এইরূপভাবে তাদের ব্যবসা টাঙ্গিয়ে রাখে। এদের সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, অর্থাৎ সেই দেহ কখনোই জান্নাতে প্রবেশ করবে না যে দেহে হারাম দিয়ে তৈরি, অর্থাৎ হারাম ভক্ষণ করার মাধ্যমে যে শরীর তৈরি হয় উক্ত শরীর কখনোই জান্নাতে যাবে না। প্রিয় সম্মানীয় উপস্থিতি, বর্তমান যুগের বিচারক অধিকাংশই ঘুষখোর, হারামখোর। দেশের অধিকাংশ পুলিশ, উকিল, হাকিম, জজ ঘুষখোর, হারামখোর, প্রতারক, ডাকাত। যদি আমাদের দেশের ইট ভাটার এমন অনেক মণ্ডলের ছেলেকে ডাকাতি বলি, ডাকাত বলি, তবে খুব গায়ে লাগবে। তাই যদি তাই প্রাইমারি হেড মাস্টারকে ডিম চোর, লোহা চোর, রড চোর, গরিব ছেলে মেয়েদের মুরগির গোস্ত চোর, নিজস্ব ভাইয়ের জমি চোর, ইট চোর বলে গায়ে খুব লাগবে। যদি ডিলার বাবুকে ডাকাত বলি গায়ে খুব লাগবে। সব হারামখোরদের বলছি, হাদিসটা পড়ে বোঝার চেষ্টা করুন। শিঙ্গি মাছের মতো বাজি টেঙ্গাইয়ের মতো রাগ করে কাঁটা মারার চেষ্টা করবেন না। মৃত্যুর পরেই বুঝতে পারবেন গরিবের রক্ত শোষণের মিষ্টি স্বাদ। আল্লাহ এইসব ভদ্র ডাকাতদের বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় সম্মানীয় উপস্থিতি, আজকে আমাদের দেশের দুরবস্থা, পায়ের তলা থেকে নিয়ে মস্তক মস্তক পর্যন্ত সবেই যেন ঘুষ আর সুদ আর হারামে পরিপূর্ণ। সমাজটা আজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এদের মতো আল্লাহ ভীরু জমি কিনেছে, জমির ভিতরে যা আছে নেবে না। জমিওয়ালা বলছে আমি জমি বিক্রি করেছি, সুতরাং জমিতে যা আছে সবই বিক্রি করে দিয়েছি। উভয় আল্লাহ ভীরু, যেমন উভয় আল্লাহ ভীরু, বিচারক ও আল্লাহ ভীরু। প্রিয় সম্মানীয় উপস্থিতি, বিচারকরা আজ বিচার করে মানুষ দেখে, টাকা দেখে, অর্থ দেখে। গরিব মানুষকে শোষণ করে, বড় গরিবকে চেপে ধরে আর বড় লোকদের জয়ের দিকে জয়ের দিকে ঠেলে দেয়। প্রিয় সম্মানীয় উপস্থিতি, তাই কিয়ামত বলে ভয় করুন। কিয়ামত একদিন, মরণ একদিন হবে, মরণকে ভয় করুন। মরার পর বুঝতে পারবেন কত ধানে কত চাল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।